এখন আমরা সাফারি বোটে উঠে আদর্শ গ্রামটা দেখব এবং আপনাদের দেখাবো। আজ আমরা চলে এসেছি এমন একটি গ্রামে যেখানে নেই কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, যেখানে রয়েছে শুধু সুখ, শান্তি এবং আনন্দ। এটি হচ্ছে আদর্শ গ্রাম। এটি ড্রিম হলিডে পার্কের ভেতর একটি আইল্যান্ডে অবস্থিত। যদিও এটা কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে, তবে এখানে গ্রামীণ পরিবেশের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। যেমন মহিলারা কাজ করছে, ছেলেরা বড়শি দিয়ে মাছ ধরছে, জেলে নদীতে জাল দিয়ে মাছ ধরছে এবং খেজুর গাছ থেকে রস পাড়া হচ্ছে। এক কথায় গ্রামীণ পরিবেশের যত সুন্দর চিত্র এখানে তুলে ধরা হয়েছে, যেগুলো বর্তমান সমাজে প্রায় বিলুপ্ত। যেখানে আদিবাসীরা কিভাবে জঙ্গলে বসবাস করত তার একটি খণ্ডচিত্র অঙ্কন করা হয়েছে। আদর্শ গ্রামের চিত্রগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেটি প্রথম দেখাতেই আপনার কাছে অস্বাভাবিক মনে হবে। যদিও আপনার কাছে এটা বাস্তব মনে হবে, কিন্তু এটা আসলে বাস্তব নয়, এটা কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে। আদর্শ গ্রামের ঠিক উল্টো পাশে দেখতে পাবেন আদিবাসীদের জঙ্গলে বসবাস করার কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, এগুলোকে এমনভাবে সাজানো হয়েছে দেখে মনে হচ্ছে জীবন্ত। আসলে এটা অনেক সুন্দর।
একবার হলেও এই আদর্শ গ্রাম আপনারা আসবেন, আর এই বোট রাইডটা অবশ্যই নেবেন।
এর অন্য পাশে সাফারি জোন করা হয়েছে চিত্রা হরিণের জন্য। হরিণগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এগুলো হচ্ছে চিত্রা হরিণ। এখানে একটি কৃত্রিম দ্বীপ তৈরি করা হয়েছে যেখানে অনেকগুলো পেঙ্গুইন দেখতে পাচ্ছি। এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তার পাশেই রয়েছে বিশাল একটি কুমির। কুমিরটি আমাদের দিকে হা করে তাকিয়েছিল। এটা দেখতে খুবই ভালো লাগছে।